আসসালামু আলাইকুম। অনেক অনেক কোর্স করে এক জায়গায় পরীক্ষা, এক জায়গায় ক্লাস, আরেকবার প্রবলেম সলভিং, এত কিছু না করে যদি তোমার প্রস্তুতি হয় একটি কোর্সেই, তবে তুমি কেন সেই কোর্সটি চুজ করবা না? যদি একটা কোর্সেই থাকে পরীক্ষা, একটা কোর্সের ওই কোর্সের ভিতরেই যদি থাকে ক্লাস, এবং সেখানে তোমার প্রবলেম সমাধানের জন্য যদি থাকে আলাদা সার্ভার, তবে সেই কোর্সটি তোমার কি কেনা উচিত না? আর ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে তোমাদের সহযোগিতার জন্য আছে Brac University Admission Preparation Course. এই একটি কোর্সেই থাকছে ক্লাস, পরীক্ষা এবং প্রবলেম সলভিং গ্রুপ। আমাদের কোর্সে থাকছে 78+ class for all department preparation. তুমি যে ডিপার্টমেন্টেরই প্রিপারেশন নাও না কেন, তুমি তোমার ডিপার্টমেন্ট ওয়াইজ সাবজেক্ট চয়েস করে ক্লাসগুলো দেখে নিতে পারো এবং তোমার সমস্ত প্রশ্নের সমাধান করে নিতে পারো। এবং এর পাশাপাশি থাকছে Discord and Facebook support group. এই ডিসকর্ড সার্ভারে তোমাদের সকল ধরনের সমস্যা, সকল ধরনের প্রবলেম, কনফিউশন আমরা সলভ করে দিব। তুমি তোমার সাবজেক্ট ওয়াইজ টিচারের থেকে ডিরেক্ট গাইডলাইন পেতে পারো আমাদের ডিসকর্ড সাপোর্ট গ্রুপের মাধ্যমে। এবং এই কোর্সের মাঝেই থাকছে তোমাদের জন্য 20 set exam batch free. So class করার পর প্রবলেম সলভ করার জন্য ডিসকর্ড, এবং সেই প্রবলেম সলভ করার পর পরীক্ষা দেওয়ার জন্য থাকছে এক্সাম ব্যাচ। যেহেতু একসাথে তোমার প্রস্তুতি হয়ে যাচ্ছে পূর্ণ, তবে তুমি কেন এই কোর্সটা এনরোল করছো না এখনো? এখনই এনরোল করে ফেলো এবং নিজেকে ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য তৈরি করে ফেলো। দেখা হবে ব্র্যাক ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।